হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। Liston কোলাসো কিন্তু বিশাল বড় একটা রেকর্ড, মানে মারাত্মক একটা রেকর্ড করলো। তো রেকর্ডটা কি তোমরা নিশ্চয়ই জানো। Liston কোলাসো সিজনের শুরু থেকেই অসাধারণ পারফরমেন্স করছে, অসাধারণ খেলছে এবং দলের হয়ে কিন্তু গোলটা, মূল্যবান যে গোল সেগুলো কিন্তু সে তুলে নিচ্ছে। এবং বেসিক্যালি দেখা যাচ্ছে মোহনবাগান শিবিরের মধ্যে সব থেকে বেশি গোল কিন্তু করে ফেললো Liston কোলাসো এই সিজনে। প্রথমেই মোট পাঁচটা গোল কিন্তু নিজের নামে সে লিখিয়ে নিল, মানে ডুরান্ড কাপে এসে নিজের নামে পাঁচটা গোল কিন্তু লিখিয়ে নিল, যেখানে প্রতিটা প্লেয়ার একটা একটা করে গোল করেছে। মানবীর সিং একটা করেছে, তারপরে তোমার জেমি ম্যাকলারেন একটা করেছে, জেসন কামিংস একটা করেছে, এসব মানে অনিরুদ্ধ থাপা একটা করেছে। সেখানে Liston কোলাসো একা পাঁচটা গোল কিন্তু করে ফেলেছে, মানে বিশাল বড় রেকর্ড করেছে। সে কিন্তু একটা শুরুয়াত দিয়েই দিচ্ছে মরশুমের শুরুতে যে সে কিন্তু খুব বিধ্বংসী হতে চলেছে এই মরশুমে। তার যে সেরা ফর্ম সে কিন্তু এবার দেখাতে চলেছে এবং তার স্কিল সে দেখাতে চলেছে এবং সে গোল করে প্রমাণ দিচ্ছে সে কিন্তু Liston কোলাসো এবং ইন্ডিয়ান একটা সেরা ফুটবলার। তো দেখা যাক এই Liston কোলাসো যতই ভালো পারফরমেন্স করবে তত ইন্ডিয়ার জন্যে ভালো, তত মোহনবাগানের জন্যে ভালো। তো দেখা যাক সিজনটা তার আরও কতটা ভালো কাটে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ডার্বি নিয়ে, মানে ডুরান্ড ডার্বি নিয়ে। তো গতকাল আমি কিন্তু ভিডিও বানিয়েছি, একবারও কিন্তু বলিনি ডার্বি হবে না। চারদিক থেকে ভিডিও তো দেখছি খালি ডার্বি হবে না হবে না, এই প্রবলেম ওই প্রবলেম, চারদিক থেকে শুধু বলা হয়েছে ডার্বি হবে না। আসলে কিন্তু একটা আজকে কনফার্ম যে আপডেটটা তোমাদের দিচ্ছি, মেরিনার মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, পোস্ট করে দেওয়া হয়েছে, ডার্বি কিন্তু সতেরোই আগস্টই হবে সন্ধ্যে সাতটা থেকে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে। তো অনেকেই বলছিল ডার্বি নাকি সেমিফাইনালে হবে, কোয়ার্টার ফাইনালে নয়। তো একদমই ভুল খবর এটা। তো পরিষ্কার খবরটা আমি তোমাদের দিচ্ছি, কোয়ার্টার ফাইনালে কিন্তু ডার্বি হতে চলেছে, মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল সতেরোই আগস্টই হতে চলেছে এবং সেটা সন্ধ্যে সাতটা থেকে এবং বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনেই হতে চলেছে। আর টান টান উত্তেজনা ম্যাচ কিন্তু আমরা দেখতে চলেছি ডার্বি। এবং তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা মানে ফিফটি ফিফটি লড়াই, কেউ এগিয়েও থাকে না, কেউ পিছিয়ে থাকে না। এবার খেলা শুরু হলে তখন বোঝা যায় কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে। তো প্রচুর পরিমাণে একটা উন্মাদনা খেলা হতে চলেছে, ইন্টারেস্টিং। তো দেখা যাক কোন দল বাজিমাত মারে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার সতেরোই আগস্ট। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, এবার খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আকাশ মিশ্রাকে নিয়ে, মানে মুম্বাই সিটি এফসি প্লেয়ার আকাশ মিশ্রাকে নিয়ে। আকাশ মিশ্রাকে নিয়ে যে খবরটা দেবো, আকাশ মিশ্রা কিন্তু চেন্নাই এফসি যোগ দিয়েছে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে এবং এটা কনফার্ম আরও হলাম, কারণ আকাশ মিশ্রা কিন্তু নিজেরই ইনস্টাগ্রাম পেজ থেকে কিন্তু নিজে একটা পোস্ট করে জানিয়েছে, সে একটা চেন্নাই এফসি জার্সি গায়ে পরে কিন্তু পোস্ট করেছে এবং সেখানেই দেখা যাচ্ছে সে কিন্তু চেন্নাই এফসি জার্সি গায়ে প্র্যাকটিস করছে। তোমাদের ফটোই দেখিয়ে দিলাম, দেখে নাও। তো এক্ষেত্রেই বোঝা যাচ্ছে মুম্বাই সিটি এফসি কিন্তু ছাড়লো আকাশ মিশ্রা, মুম্বাই সিটি এফসি ছেড়ে কিন্তু চেন্নাই এফসিতে যোগ দিল এবং মুম্বাই মুম্বাই সিটি এফসি শিবির কিন্তু পুরোপুরি ভেঙে যাচ্ছে, কারণ তাদের যে সমস্ত দুর্দান্ত দুর্দান্ত প্লেয়াররা সবাই কিন্তু দল ছেড়ে অন্যান্য দলে যাচ্ছে এবং মুম্বাই সিটি এফসি টিমটা পুরোপুরি খারাপের দিকে চলে যাচ্ছে। তো দেখা যাক আকাশ মিশ্রা এবার চেন্নাই এফসি জার্সি গায়ে কতটা ভালো পারফরমেন্স করে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেখার। তো যাই হোক, নেক্সট এবার লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি কোচ অস্কার ব্রুজো ব্রুজনকে নিয়ে। অস্কার ব্রুজোন কিন্তু একটা চ্যালেঞ্জ দিল, মানে এমবিএসজিকে ডার্বি নিয়ে চ্যালেঞ্জ দিল। তো চ্যালেঞ্জ দিল, এবারে কিন্তু ডার্বি বড় ডার্বি, ছোট ডার্বিতে তোমরা নিশ্চয়ই জানো কলকাতা লিগের ডার্বিতে তিন দুই গোলে ইস্টবেঙ্গল জয়লাভ করেছে এবং এবার কিন্তু ডুরান্টের ডার্বিতে মানে সিনিয়র টিমের মধ্যে সিনিয়র টিমের খেলা হবে, বড়দের খেলা, এখানে কিন্তু বড় চ্যালেঞ্জ দিয়েছে অস্কার ব্রুজোন। বলেছে মোহনবাগানকে আমরা হারাবোই, মোহনবাগানকে হারানোর জন্য আমরা পুরোপুরি তৈরি এবং প্রতিটা প্লেয়ার আমরা একশো পার্সেন্ট দিচ্ছি। কোচেরাও প্রচুর পরিমাণে খাটছে প্লেয়ারদের পেছনে এবং প্লেয়াররা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছে মোহনবাগানকে হারানোর জন্যে এবং তার সঙ্গে কিন্তু আমরা এবছর সেরা পারফর্ম ফর্মে আছি, প্রতিটা ম্যাচ জিতছি, তো ডার্বি আমরাই জিতবো এমনটাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে অস্কার ব্রুজোন। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।